Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকে আমরা শিখনের যে নির্মিতিবাদ, সেক্ষেত্রে five E model কীভাবে কাজ করে সে সম্পর্কে আলোচনা করব। তাহলে দেখো, নির্মিতিবাদ অর্থাৎ কনস্ট্রাকটিভিস্ট অ্যাপ্রোচ। এই নির্মিতিবাদ বা কনস্ট্রাকটিভিস্ট অ্যাপ্রোচ, শিখনে নির্মিতিবাদ হলো একটি আধুনিক ধারণা এবং এই নির্মিতিবাদ ধারণা অনুযায়ী শিক্ষার্থীরা কিন্তু স্কুলে আসার সময় তারা পুরোপুরিভাবে ব্ল্যাঙ্ক থাকে না, অর্থাৎ তারা ছোট থেকে যা কিছু দেখছে বা শিখছে সেই হিসাবে তাদের একটা অভিজ্ঞতা তৈরি হয় এবং এই পূর্ব অভিজ্ঞতাকে ভিত্তি করেই তারা ক্লাসে যে সমস্ত বিষয় পড়ানো হচ্ছে সেগুলির বিষয়ে তারা জ্ঞানসৌধ নির্মাণ করে থাকে। অর্থাৎ এই নির্মিতিবাদ বিষয়টি হলো সম্পূর্ণভাবে শিক্ষার্থী কেন্দ্রিক এবং শিক্ষার্থীরা পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে নতুন বিষয়ে যে জ্ঞানসৌধ নির্মাণ করে তাকেই বলা হচ্ছে নির্মিতিবাদ। পূর্ব অভিজ্ঞতাকে ভিত্তি করে পাঠ্য বিষয়ের ক্ষেত্রে শিক্ষার্থীর যে জ্ঞানসৌধ নির্মাণ বা নির্মিতিবাদ, এক্ষেত্রে ফাইভ ই মডেলের পাঁচটি পদক্ষেপ কী কী দেখে নাও। প্রথমে হলো এঙ্গেজমেন্ট বা সংযুক্তিকরণ, এঙ্গেজমেন্ট বা সংযুক্তিকরণ। দ্বিতীয়টি হলো এক্সপ্লোরেশন বা উদ্ভাবন, উদ্ভাবন। তৃতীয়টি হলো এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা, ব্যাখ্যা করা। চতুর্থটি হলো ইলাবোরেশন, ইলাবোরেশন বা বিস্তৃত বিবরণ। এবং পঞ্চমটি হলো ইভ্যালুয়েশন বা মূল্যায়ন। এই যে ফাইভ ই মডেলের প্রথমে দেখো এঙ্গেজমেন্ট, এক্সপ্লোরেশন, এক্সপ্লেনেশন, ইলাবোরেশন এবং ইভ্যালুয়েশন, এই পাঁচটির ই যোগ করে এটিকে five E model বলা হয়। এবং এই five E model আমরা যে লেসন প্ল্যান করি বা ব্যাপ্ত পাঠ্যিকা, সেক্ষেত্রে তিনটি যে স্তর থাকে, প্রথমে রয়েছে লেসন প্ল্যানের ক্ষেত্রে তিনটি যে স্তর থাকে তার মধ্যে প্রথমে হলো প্রিপারেশন স্টেজ বা আয়োজন স্তর বা প্রস্তুতি স্তর, প্রিপারেশন স্টেজ। দ্বিতীয় হলো প্রেজেন্টেশন স্টেজ বা উপস্থাপন স্তর, প্রেজেন্টেশন স্টেজ। তৃতীয়টি হলো ইভ্যালুয়েশন স্টেজ।
এই যে প্রিপারেশন, প্রেজেন্টেশন এবং ইভ্যালুয়েশন, এই তিনটি স্তরে এই ফাইভ ই মডেলকে কাজে লাগানোর কথা বলা হয়েছে এবং এই তিনটি স্তরের মধ্যে আমরা এই ফাইভ ই মডেলের কখন কোনটা ব্যবহার করব সে বিষয়ে এবার দেখে নাও। ব্যপ্ত পাট্টিকার যে তিনটি স্তর থাকে তার মধ্যে প্রথমে হলো প্রিপারেশন স্টেজ বা প্রস্তুতি স্তর বা আয়োজনের স্তর। এখানে আমরা ওই ফাইভ ই মডেলের মধ্যে এঙ্গেজমেন্ট বা সংযুক্তিকরণ এটি এই প্রিপারেশন স্টেজের অন্তর্গত। এক্ষেত্রে শিক্ষার্থীদেরকে শিক্ষক মহাশয় পাঠ্য বিষয়ের সঙ্গে সংযুক্তি করান। এখানে শিক্ষক মহাশয়ের করণীয় হলো শিক্ষার্থীদের সামাজিক এবং সাংস্কৃতিক যে পরিবেশ সে সম্পর্কে তথ্য সংগ্রহ করে ওই শিক্ষণীয় বিষয়বস্তুর সঙ্গে ওই তাদের যে পূর্ব অভিজ্ঞতা রয়েছে সেটির ভিত্তিতে তাদেরকে সংযুক্তিকরণ ঘটানো। এবং এক্ষেত্রে তিনি কি করবেন, বিভিন্ন ধরনের চার্ট, মডেল, যেমন সাহিত্যের ক্ষেত্রে সাহিত্যের ক্ষেত্রে তিনি গল্প বলতে পারেন বা বিষয় সম্বলিত চার্ট, ছবি, মডেল, কর্মপত্র প্রভৃতি প্রদর্শনের মাধ্যমে শিক্ষার্থীদেরকে পাঠ্যে সংযুক্তি করাতে পারেন। আবার গণিতের ক্ষেত্রেও সে একই রকমভাবে বিভিন্ন ধরনের বিষয় সম্বলিত উপকরণ, চার্ট ইত্যাদি বা সংখ্যা কার্ড এসব দেখিয়ে তাদেরকে সংযুক্তি করানো যায়। এবং অন্যান্য বিষয়গুলির ক্ষেত্রেও একইভাবে বিভিন্ন উপকরণের সাহায্যে বা কিছু কিছু প্রশ্নের মাধ্যমে শিক্ষার্থীদেরকে এই পাঠে সংযুক্তি করাতে হয়। এবং এই লেসন প্ল্যানের ক্ষেত্রে দ্বিতীয় যে স্তরটি রয়েছে, দ্বিতীয় স্তরটি হলো প্রেজেন্টেশন স্টেজ। প্রেজেন্টেশন স্টেজ যাকে বাংলায় বলা হয় উপস্থাপন স্তর। উপস্থাপন স্তর। এই উপস্থাপন স্তরে ফাইভ ই মডেলের যেগুলি অন্তর্ভুক্ত, প্রথমে হলো এক্সপ্লোরেশন। এই এক্সপ্লোরেশনের ক্ষেত্রে শিক্ষক মহাশয় কী করবেন, তাদেরকে যে এঙ্গেজমেন্ট স্তরে পাঠে সংযুক্তি করিয়েছেন তারপরে শিক্ষার্থীদেরকে কতগুলি দলে ভাগ করে দেবেন এবং তাদেরকে দলে কর্মপত্র প্রদান করবেন। কর্মপত্রগুলি এমন হবে যাতে শিক্ষার্থীদের পূর্ব অভিজ্ঞতার সঙ্গে সংযুক্ত থাকে এবং শিক্ষার্থীরা দলে আলোচনার মাধ্যমে তাদের উদ্ভাবনী শক্তির বিকাশ ঘটে এবং তারা এই কর্মপত্রগুলি সমাধান করবে, যার ফলে তাদের মধ্যে একটা ব্রেন স্টর্মের সৃষ্টি হবে এবং উদ্ভাবনী শক্তির বিকাশ ঘটবে। এক্ষেত্রে শিক্ষক মহাশয় শিক্ষার্থীদেরকে উৎসাহিত করবেন এবং সহযোগিতা করবেন, প্রয়োজন অনুযায়ী সহযোগিতা করবেন। এবং এই কর্মপত্রগুলি দলে দলভিত্তিক দেওয়া হলেও যাতে ব্যক্তিভিত্তিক নির্মিতিবাদ হচ্ছে কিনা সেটিও কিন্তু শিক্ষক মহাশয় লক্ষ্য রাখবেন। এরপরে রয়েছে এক্সপ্লেনেশন।
এই এক্সপ্লেনেশন স্টেজে অর্থাৎ ব্যাখ্যাকরণ, এক্ষেত্রে শিক্ষক মহাশয় ওই পাঠ্য বিষয়বস্তুটিকে তাদের সামনে তুলে ধরবেন এবং শিক্ষার্থীদেরকে দলে বলাবলির মাধ্যমে আলোচনা করতে বলবেন। শিক্ষার্থীরা দলগতভাবেও আলোচনা করতে পারে, আবার ব্যক্তিভিত্তিক আলোচনাও করতে পারে। তাদের মনে যে সমস্ত প্রশ্ন জাগবে সেগুলি তারা শিক্ষক মহাশয়কে জিজ্ঞাসা করবেন জিজ্ঞাসা করবে এবং শিক্ষক মহাশয় তাদের ওই যে চিন্তাভাবনা সেগুলিকে যদি ভ্রান্ত ধারণা থাকে সেগুলিকে দূর করবেন এবং নতুন নতুন ধারণা প্রদান করবেন। এক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে একটা মিথস্ক্রিয়াকরণ হবে এবং তাদের কাছে ওই পাঠ্য বিষয়বস্তুটি সুস্পষ্টভাবে তাদের কাছে তুলে ধরা হবে। এক্ষেত্রে ব্যাখ্যাকরণে শিক্ষক এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীরা সচেতনভাবে অংশগ্রহণ করছে কিনা সেটি শিক্ষক মহাশয় লক্ষ্য রাখবেন। এবং তৃতীয় ফাইভ মডেলের যে তৃতীয় ভাগটি থাকে সেটি হলো ইলাবোরেশন। এই উপস্থাপন স্তরে ফাইভ ই মডেলের তিনটি মডেল কাজ করছে, এক্সপ্লোরেশন, এক্সপ্লেনেশন এবং ইলাবোরেশন। ইলাবোরেশন অর্থাৎ বিস্তৃত বিবরণ দেওয়া। শিক্ষার্থীরা উপস্থাপনের যে এক্সপ্লেনেশন স্টেজ সেখানে দলে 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 বলাবলির মাধ্যমে আলোচনা করেছে এবং তারপরেও যদি তাদের কিছু জানার থাকে তাহলে তখন শিক্ষক মহাশয় পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে তাদেরকে শিক্ষা দেবেন এবং নতুন নতুন ধারণা তাদের সামনে তুলে ধরবেন, যাতে তাদের জ্ঞানের সম্প্রসারণ হয় এবং শিক্ষার্থীরা নতুন ধারণা গঠন করতে পারে। এক্ষেত্রে তিনি বিভিন্ন ধরনের বিষয় সম্বলিত এলটিএম ব্যবহার করতে পারেন এবং এই উপকরণগুলি তিনি পাঠ্য পাঠ্য বিষয় পড়ানোর সময় প্রস্তুতি স্তর এবং উপস্থাপন স্তরের যে কোনো সময় কিন্তু ব্যবহার করতে পারেন। যখন ওই প্রসঙ্গ উঠবে তখন তিনি এই এলটিএমগুলি ব্যবহার করতে পারবেন। এবং এই যে ব্যাপ্ত পাট্টিকা, তার সর্বশেষ স্তরটি হলো ইভ্যালুয়েশন স্টেজ বা মূল্যায়ন স্তর। এবং এই মূল্যায়ন স্তরে স্তরটি খুবই গুরুত্বপূর্ণ। এখানেই আমরা ইভ্যালুয়েট করে থাকি। শিক্ষার্থীদের সামনে যে পাঠ্য বিষয়বস্তুটি তুলে ধরা হয়েছে তারা ওই শিখন সামর্থ্যগুলি কতটুকু অর্জন করতে পেরেছে সেটি জানার জন্য এই মূল্যায়ন করা হয়। এক্ষেত্রে শিক্ষক মহাশয় ওই পাঠ্য বিষয়বস্তুটি তারা ঠিকঠাক অর্জন করতে পেরেছে কি না এবং তাদের কোথাও যদি ত্রুটি আছে সেটি যাচাই করার জন্য মূল্যায়ন স্তরে মূল্যায়ন করে থাকেন। এক্ষেত্রে শিক্ষার্থীদেরকে মূল্যায়নপত্র দেওয়া হয় এবং শিক্ষক মহাশয় ওই মূল্যায়নপত্রগুলিকে ক্রস চেকিং করে দেখেন। এক্ষেত্রে শিক্ষার্থীর পর্যবেক্ষণ ক্ষমতা, দক্ষতা, বোধমূলক বিষয় এবং তাদের যে সহানুভূতি সমানুভূতি এবং সহযোগিতা থাকে, ব্যাখ্যা থাকে, প্রশ্নকরণ থাকে এবং নান্দনিকতা এবং সৃষ্টিশীলতার প্রকাশ সঠিকভাবে হচ্ছে কি না সেটি জানার জন্য এই মূল্যায়ন করে থাকে। এবং এক্ষেত্রে সিসিই অর্থাৎ কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনকে কার্যকরী করার জন্য এই মূল্যায়নটি করা হয়। এই প্রসঙ্গে কন্টিনিউয়াস এবং কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন সম্পর্কে জেনে নাও। এর নামটাই দেখো, কন্টিনিউয়াস and comprehensive evaluation. Continuous অর্থাৎ যেটা কন্টিনিউ হয়, অর্থাৎ নিরবচ্ছিন্নভাবে যেটা হয়ে থাকে, বছরের কোনো একটা নির্দিষ্ট সময়ে নয়, এটি ধারাবাহিকভাবে শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করা হয়। এবং কম্প্রিহেন্সিভ অর্থাৎ সার্বিক, কেবলমাত্র শিক্ষার্থীর বৌদ্ধিক বিকাশ নয়, তার সামাজিক, প্রাক্ষবিক, নৈতিক ইত্যাদি যে সমস্ত বিকাশ রয়েছে সেক্ষেত্রে শিক্ষার্থী কতটা প্রদর্শন প্রদর্শন করতে পারছে দক্ষতা, সেগুলি পর্যালোচনা করার জন্যই এই নিরবচ্ছিন্ন এবং সার্বিক মূল্যায়ন করা হয়ে থাকে। অর্থাৎ সারা বছরব্যাপী ধারাবাহিকভাবে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের ধারাটি পর্যালোচনা করার জন্যই আমরা এই কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনটি নিয়ে থাকি।